আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদেরকে শ্রদ্ধা এবং প্রণাম জানাই। আমরা সম্মাননা প্রদান করতে পেরেছি, আগামী বছর হয়তো অন্য চারজনকে করবো আমাদের জেলায়। তো আজকে এই সভার যিনি সভাপতিত্ব করছেন আমাদের এই বিলোনিয়া পৌরসভার মাননীয় পৌরপিতা শ্রদ্ধেয় নিখিল চন্দ্র গোপ মহোদয়। তো আজকে বিশেষ করে বিশ্ব প্রবীণ দিবস আমরা জানি 1 অক্টোবর পালিত হয়। তো আপনারা সবাই জানেন, আমরাও জানি যে ওই সময় আমাদের হিন্দু ধর্ম সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব ছিল। তো সে কারণে আমরা ওই সময় করতে পারিনি অনুষ্ঠানটা ওই দিন, কারণ দুর্গা পুজোর সময় আমরা জানি ওই দিন আমাদের সবচেয়ে বড় উৎসব। তো আমরা ডাকিনি, যার জন্য আমরা একটু সময় নিয়ে অনুষ্ঠানটা করেছি, জেলাভিত্তিক অনুষ্ঠান। তো এটা করার উদ্দেশ্য যেটা আমরা জানি যে এটা 1990 সালে জাতিসংঘ থেকে এটাকে অনুমোদন দেওয়া হয়েছিল বিশ্ব প্রবীণ দিবস করা, এবং 91 সাল থেকে এটা শুরু হয়েছিল। করার উদ্দেশ্য হলো যারা সমাজের প্রবীণ ব্যক্তিরা রয়েছে তাদের পূর্বের যে কাজ, তাদের অবদানগুলি তুলে ধরা, এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের শ্রদ্ধা সম্মান করা, সমাজে তাদের এখনো যে তাদের প্রয়োজন রয়েছে, যারা নবীনরা রয়েছে এখন বর্তমানে সমাজ পরিচালনা করছে, আমরা জেলা পরিচালনা হচ্ছে, রাজ্য পরিচালনা হচ্ছে, তাদের মতামত এখন আমাদের নিতে হবে, তাদের মতামত একান্ত অপরিহার্য। প্রবীণ এবং নবীনের মিলনেই কিন্তু সমাজ ব্যবস্থা খুব সুন্দরভাবে চলে। তো আপনার আজকের দিনে আপনাদের যারা প্রবীণ রয়েছেন, আজকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি বিশেষ করে আপনাদেরকে শ্রদ্ধা, ভক্তি, সম্মান জানানোর জন্য। আমি আজকে আরো কিছু কথা বলবো, যেগুলি একটু খোলামেলাভাবে বলবো, যেহেতু আমরা এখানে সবাই জেলার মায়েরা বোনেরা রয়েছেন, প্রবীণ ব্যক্তিরা রয়েছেন। কিছু কিছু জিনিস আমাদের যেটা ব্যক্তিগত, আমি ব্যক্তিগতভাবে আমি অনুভব করতে পেরেছি বিভিন্ন জায়গাতে, জেলার সাতটি বিধানসভা বিভিন্ন জায়গাতে বা সামাজিক কাজের সাথে এর আগে আমি যুক্ত ছিলাম সভাধিপতি হওয়ার আগে, প্রত্যেকটি প্রায় বাড়ি ঘরে প্রায় জায়গাতে আমি বিভিন্নভাবে আমি দেখেছি, ব্যক্তিগতভাবে আমি দেখেছি, নিজে অনুভব করেছি যে আমাদের সমাজে যারা এখন বয়স্ক ব্যক্তিরা রয়েছেন, তাদের কিন্তু অনেকে আমরা দেখেছি অনেকের টাকা পয়সা অর্থের কোনো অভাব নেই, কিন্তু মনের একটা শান্তি তাদের মধ্যে নেই। কেন নেই? যে তারা ছেলে মেয়েদের ভালো উচ্চশিক্ষা শিক্ষা গ্রহণ করিয়েছে, ভালো করে তারা চাকরি লাভ করেছে। এখন ছেলেমেয়েরা কি করছে, তাদেরকে বাড়ি ঘরে একা রেখে তারা হয়তো শহরমুখী হয়েছে। এখন বাড়িতে অনেক বাড়ি ঘর রয়েছে, দেখবেন যে
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।